আপনাদেরকে কি বলবো, কালকে ফোন ফোন কিনতে গেছিলাম, তারপর একটু রাগারাগি হয়েছে। আমি ভিভো কিনতে চাইছিলাম, আমাকে ভিভো কিনতে দিব না, তারা ওপো কিনতে কয়। তারপর এটা হলো নতুন ফোনের জিনিস, আর এটা হলো পুরান। আগে পুরানেরটাই বলি। ফোন কিনছি তিন বছর হয়েছে, কিন্তু আমার ফোনে এই যে এটা কাগজপত্র সবই আছে, কিছুই হয়েছে না, সব কিছুই যে রয়ে গেছে। ফোন চালাইতেছি আর ভিভো চার্জের জন্য আলহামদুলিল্লাহ, কারণ চার্জের জন্য এরকম কেউ তার বদলাম বলতে পারবে না। অন্য কিছু নিয়ে আমি কথা বলবো না, কারণ আমি চার্জের জন্য আমি এটা আরেকটা নিয়েছি ভিভো। আগে এটা কিনছিলাম, এটা হলো ভিভো ওয়াই বারো এ, এটা চালানোর পরে ভালো লাগছে, তাই আরেকটা ভিভো কিনছি। সো এটা আগেরটা কি দেখাবো, এটা তো পুরানি, এটা সবই রয়েছে, চার্জার, কেবল, তারপরে যে হেডফোন, মোবাইল, এটা তো রয়েছেই। এই যে ঠিক আছে চলতেছে, এটা ঠিকই চলতেছে। সো এখন বাদে এটা মানে অনেকদিন যাবত চলতেছে, এখন আমি আরেকটা কিনছি, কারণ এটা তো নতুন আপডেট আছে, এটা তো আগেরটা, আর নতুন যেটা কিনছি কালকে এটা কিনে আনছি, এই যে Vivo Y আঠারো, Vivo Y আঠারো। তারপর তার সাথে আর কি কেনা হয়েছে ষোলোকে দিয়া, এটা তো আপনারা জানেনই, নেট প্রাইস আগেই দেওয়া হয়েছে। সো তার সাথে আমি পাইছি একটা কেবলের এই যে চার্জার, তারপর একটা ইয়ারফোন, তারপরে তো আমার আগেরই ব্লুটুথ, তার লগে আর একটা ব্লুটুথ দিছে, যে এটা দিছে লগে, ঈদের উপলক্ষে গিফট পাইছি। সো কি কি দিছে, এইগুলা দিছে। দেওয়ার পরে আর ফোন, মানে ফোনটা আমার কাছে এটাই ভালো লাগছে। ফোনের প্রথম পিক হলো এটা দেখাইতেছি আপনাদের। প্রথম পিকটা মামা তুলছে, যে ক্যামেরাম্যান আমার ভালোবাসার অন্যরকম এক মানুষ, আমার স্বপ্ন না হলেও তার স্বপ্ন পূরণ করছে আমারে দিয়া। এটা হলো প্রথম পিক এই ফোনের। সো মোবাইল তো দেখতেই পাচ্ছেন, এই যে মোবাইল, এই যে ক্যামেরা, এই যে আর কি বলবো দেখাইতেছি। এটা হলো মোবাইল, তারপর ইয়ারফোন, চার্জার, আর এই যে একদম এক বছরের গ্যারান্টি দিছে, ডিসপ্লে, আরো আরো তো অনেক কিছু দিছে, খুলতে তো পারি না, কি বলবো। এই যে সব কিছু কাগজপত্র, আর এই যে চেক, সব কিছু দিয়ে দিছে, তা রেখে দিতেছি। যদি ফোন কিছু হয় এক বছরের মধ্যে আবার ফোন তারা যা লাগে সব কিছু করে দিব ফোন। তো আমি এটাই বলতে চাই যে ভিভো চার্জের জন্য অনেক ভালো, আর কি বলবো, আর কিছু বলার নাই। মানে মানুষের কাছে শুনি ভিভোর বদলাম, মানুষ অনেক কিছুই বলে, কিন্তু আমার কাছে আমি জানি আমি তিন বছর ভিভো চালাইছি, কি বলবো, আমার কাছে ভালোই লাগছে, যার কারণে আমি আবার ভিভোই কিনছি। এইটাই, আর কিছু বলার নাই। আর এটা হলো মামার প্লে বাটন, যেটা স্বপ্ন ছিল আমার, কিন্তু পূরণ করছে মামা, আমি স্বপ্ন পূরণ করতে পারি নাই। তো মামাকে অনেক ভালোবাসি, যার কারণে মামা আমার কাছে ছাইরা দেয় সবসময়। এইটাই হলো সেই প্লে বাটন, প্লে বাটন। তো আপনাদের ভালোবাসা পেলে ফেসবুক পেজটা উড়াইয়াম S K Sultan F ninety nine, সমস্যা নাই, আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই ওইটা উঠবো। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।